પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ.
বাহুবলী সিনেমার কথা আপনারা সবাই জানেন, Baahubali part 1, part 2। Baahubali part 1 যখন এসেছিল, সবাই সেই সিনেমা দেখার পর গোটা ভারতবর্ষ জুড়ে একটা প্রশ্ন ভাইরাল হয়ে গেছিল যে কাটাপ্পা বাহুবলী কো কিউ মারা। 2.5 বছর 3 বছর ধরে এই প্রশ্নটা চলেছিল গোটা ভারতবর্ষে, যতক্ষণ না বাহুবলী পার্ট 2 বাহুবলী কনক্লুশন এসেছিল। ঠিক এই মুহূর্তে তেমনই একটা প্রশ্ন গোটা ভারতবর্ষের মানুষ করছে এই রমেশ বিশ্বকুমারকে, যে রমেশ বিশ্বকুমার ক্যাসে বাঁচা, কি করে বাঁচলো? অবিশ্বাস্য ঘটনা। একটা বিমানে 242 জন যাত্রী ছিল। আপনারা সবাই সেই সমস্ত ভিডিও, ঘটনা সবকিছু জেনে গেছেন, দেখে নিয়েছেন। 242 জন যাত্রীর মধ্যে কেউ বাঁচলো না, কারোর বাঁচার কোনো সম্ভাবনাই ছিল না। সেখানে রমেশ বিশ্বকুমার একমাত্র জীবিত ব্যক্তি, পায়ে হেঁটে বেরিয়ে এলো, তার তেমন কিছু হয়নি। কি করে বাঁচলো রমেশ? অবিশ্বাস্য ঘটনা। এবং তার মুখ থেকে যেটা শোনা গেছে সেটা শুনলেও ওই মিরাকেল শব্দটা যে আরো একবার প্রমাণ হলো, সেটা গতকালের ঘটনার পর বলাই যায়। রমেশ বিশ্বকুমার বা বিশ্বকুমার রমেশ কি করে বাঁচলো সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রধানমন্ত্রী Narendra Modi আজকে Ahmedabad এর হাসপাতালে দেখা করলেন এই রমেশ বিশ্বকুমারের সঙ্গে, একমাত্র জীবিত ব্যক্তি। গতকাল দেখা করে এসেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. আপনারা ঘটনাও জানেন, এই Ahmedabad থেকে বল্লভভাই প্যাটেল এয়ারপোর্ট থেকে লন্ডনগামী এয়ার India র বিমান একেবারে ধ্বংস হয়ে গেছে। ওঠা এবং তার 1 মিনিটের মধ্যে একেবারে ভয়ঙ্কর বিস্ফোরণ। প্লেন উঠতেই পারেনি, দুটো ইঞ্জিন ড্যামেজ, প্লেন পড়ে গেছে, 242 জন ব্যক্তি। এবং সেখানে প্রথমেই ঘোষণা করা হয়েছিল যেভাবে বিস্ফোরণ হয়েছে কারোর বেঁচে থাকার কোনো সম্ভাবনা নেই। গতকালকে Amit Shah কে বলতে শুনেছেন আপনারা, 1.25 লাখ লিটার জ্বালানি পড়েছে। 1 লিটার পেট্রোলে কতটা আগুন হয় আপনারা ভাবুন। আর এই প্লেনটাতে 1,25,000 লিটার জ্বালানি ছিল।
প্লেনটা ভেঙে পড়ার সঙ্গে সঙ্গে বিস্ফোরণ হয়েছে, অধিকাংশ মানুষ, এই 242 জনের অধিকাংশরও একেবারে পুড়ে সঙ্গে সঙ্গে ঝাঁঝরা হয়ে গেছে, বাঁচার কোনো সম্ভাবনাই ছিল না। প্লেন ভেঙে পড়ার পর যদি বিস্ফোরণ না হতো তাহলেও অনেককে আমরা আহত অবস্থায় জীবিত দেখতে পেতাম, কিন্তু যেভাবে বিস্ফোরণ হয়েছে ওড়ার পর কয়েকটা সেকেন্ডের মধ্যে, মানে প্লেন ছাড়লো এবং তারপরে বিস্ফোরণ হয়ে প্লেনটা উড়ে গেল 1 মিনিটেরও কম সময়। প্লেন আকাশে ওড়ার 20-25 সেকেন্ড 30 সেকেন্ডের মধ্যে প্লেন ভেঙে পড়েছে, বিস্ফোরণ হয়েছে। সেই সময়ের মধ্যে এই Vishwash Kumar Ramesh বেঁচে গেছেন। 241 জন মারা গেছেন ঘটনাস্থলে, সঙ্গে সঙ্গে একজন বেঁচে গেলেন রমেশ বিশ্বকুমার। গতকাল অনেক মেন স্ট্রিম মিডিয়া টিভি চ্যানেলকে খবর করতে আমরা শুনলাম যে সে নাকি এমার্জেন্সি গেট খুলে ঝাঁপিয়ে পড়েছিল। তবে আমার মনে হচ্ছিল এটা কখনো সম্ভব নয়। 20-25 সেকেন্ড সময় যারা পাবে, ওই সময়ের মধ্যে, ওই ঘটনার মধ্যে, হুলুস তুলুস কাণ্ডের মধ্যে এমার্জেন্সি গেট খুলে লাফিয়ে পড়াটা কোনোদিন সম্ভব নয়। আর যদি এমার্জেন্সি গেট খুলে লাফিয়ে পড়তো তাহলে তার পেছন পেছন আরো দু একজনের বাঁচার সম্ভাবনা থাকতো। সেসব কিচ্ছু হয়নি। আজকে যেটুকু জানা গেল, Vishwash Kumar Ramesh যেটা বলছেন যে তিনি বসেছিলেন এই 11A সিটটা, এবং এই যে প্লেনটা এই ডাক্তারদের একটা ক্যান্টিনে ঢুকে পড়লো, ভাঙলো, আঘাত করলো এবং তারপর বিস্ফোরণের মধ্যে যে ওই মাত্র কয়েক সেকেন্ড বা মিলি সেকেন্ডের সময়, তারই মধ্যে প্লেন ভাঙার সঙ্গে সঙ্গে এই 11A সিটটা একেবারে বাইরে ওই ক্যান্টিনের পাশে পড়ে যায় এবং ওই বিস্ফোরণ সিটটা এমন ভাবে পড়েছে যে গোটা বিস্ফোরণে 241 জন বিমানে থাকা মানুষ মারা গেছে এবং ওই ক্যান্টিনে থাকা বা ওই বাড়িটাতে থাকা প্রায় এখন অবধি যেটুকু জানতে পেরেছি 50 থেকে 60 জনের মৃত্যু হয়েছে। সঠিক সংখ্যা এখনো জানা যায়নি। আশঙ্কা করা হচ্ছে 310 জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। প্লেনে ছিলেন 241 জন মানুষ, মানে আরো 70-60 জন মানুষের মৃত্যু হয়েছে ওই হস্টেলে, ক্যান্টিনে থাকা। গোটা বাড়িটা ঝাঁঝরা হয়ে গেছে। এর মধ্যে বেঁচে গেছেন রমেশ বিশ্বকুমার। কি করে? প্লেনটা ভাঙা এবং বিস্ফোরণের মধ্যে কয়েকটা মিলি সেকেন্ডের সময় ছিল। প্লেন ভাঙলো, বিস্ফোরণ হলো, এই যে বলতে বলতে যে সময়টা যাচ্ছে তার মধ্যেই রমেশ কুমারের 11A সিটটা একেবারে ওই ক্যান্টিনের ওখানে পড়ে যায়, উল্টো করে পড়ে। বিস্ফোরণের পুরো আঁচটা, পুরো আগুনটা চেয়ারের পেছনেই লাগে। রমেশ বিশ্বকুমারের যদি ছবি আপনারা দেখেন, গালের একটা পাশ পুড়ে যাওয়া ছাড়া, পায়ে অল্প আঘাত লাগা ছাড়া একেবারে এভাবে পড়েছে, মাথায় আর বুকে কিছুটা আঘাত লেগেছে, বাকি তার কিচ্ছু হয়নি। ভাবুন একবার কতটা অবিশ্বাস্য কাণ্ড ঘটেছে।
প্লেন ভাঙা এবং বিস্ফোরণ এক সেকেন্ডও লাগেনি, কয়েকটা মিলি সেকেন্ড, তার মধ্যে ওই 11A যে সিট সেটা একেবারে ওই ক্যান্টিনের ছাদের মধ্যে পড়ে গেল। ভাবুন, প্লেন থেকে মাটির নিচে কিন্তু অনেকটা উঁচুতে, সিটটা পড়ে গেল, পুরো বিস্ফোরণ আগুন ওই সিটের উপর দিয়ে গেল। সিটের সামনে যে বসে রইল বিশ্বকুমার রমেশ একেবারে অক্ষত রইল। অবিশ্বাস্য ব্যাপার। হয়তো আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah গতকাল সেটাই জিজ্ঞাসা করেছিলেন রমেশ কুমারকে, তুমি বাঁচলে কি করে? আজকে প্রধানমন্ত্রী Narendra Modi তাকে দেখা করতে গেলেন তার সঙ্গে, একেবারে তিনি ট্রমার মধ্যে আছেন, একেবারে তার মুখের কাছে মুখ নিয়ে গিয়ে প্রধানমন্ত্রী হয়তো এটাই জিজ্ঞাসা করলেন, তুমি বাঁচলে কি করে ভাই? 242 জনের মধ্যে 241 জনের মৃত্যু হয়েছে। শুধু তাই নয়, যে বিল্ডিংটাতে এই এয়ার India র প্লেনটা Dreamliner Boeing প্লেনটা ঢুকে পড়লো, ওই বাড়িটাতে মনে হয় 60-70 জনের মৃত্যু হয়েছে, 310 ছাড়িয়ে গেছে এখন অব্দি। মৃত্যুর সংখ্যা শেষে কতজন দাঁড়াবে কেউ জানে না, কারণ বিস্ফোরণের পর অধিকাংশ মৃতদেহ পুড়ে গেছে, ডিএনএ ছাড়া কাউকে চিহ্নিত করা যাচ্ছে না। তার মধ্যে থেকে তুমি বাঁচলে কি করে? মনে হয় Amit Shah এবং Narendra Modi সেই প্রশ্নটাই তারা করছিলেন। তিনি তার কিচ্ছু হয়নি, অক্ষত গাল একটু পুড়ে যাওয়া আর পায়ে হাতে আঘাত লাগা ছাড়া। তার পকেটে মোবাইলটা ইনট্যাক্ট আছে এবং তার যে টিকিট সেটাও ইনট্যাক্ট আছে। ভাবুন একবার, রমেশ বিশ্বকুমার কয়েক সেকেন্ডের মধ্যে তাকে বাঁচায় তার 11A seat, যেটা একেবারে প্লেন থেকে ভেঙে পড়ে তাকে সমস্ত বিপদের হাত থেকে তাকে বাঁচিয়ে নিল। মেঘানী নগর, Ahmedabad, এই বিজে মেডিকেল কলেজের ক্যান্টিনের উপর এটা এআই এয়ার India র 171 এয়ারবেসটি ভেঙে পড়লো, একজন মাত্র ব্যক্তি বাঁচলো। অবিশ্বাস্য ব্যাপার, তার বাড়ির লোক বিশ্বাস করতে পারছে না সে এখনো বেঁচে আছে। 40 বছরের ভারতীয় বংশোদ্ভূত এই রমেশ বিশ্বকুমার ব্রিটিশ নাগরিক, 2003 সাল থেকে ব্রিটেনে থাকেন। তার স্ত্রী, তার সন্তানরা সেখানেই রয়েছেন। তিনি ভারতে এসেছিলেন আত্মীয়দের সঙ্গে দেখা করতে, বৃহস্পতিবার লন্ডনে ফিরছিলেন। তার ভাইয়ের এখনো সন্ধান পাওয়া যায়নি, একমাত্র তিনি হচ্ছেন জীবিত ব্যক্তি। মিরাকেল, এই যে শব্দটা আছে, মিরাকেল আজও ঘটে। এমনকি Amit Shah পর্যন্ত বলেছেন 1,25,000 লিটার জ্বালানি পুড়েছে কয়েক সেকেন্ডের মধ্যে, ফলে কাউকে বাঁচানো যায়নি, কারোর বাঁচার সম্ভাবনা ছিল না। প্লেনটা ওই ক্যান্টিনের মধ্যে ক্রাশ করে গেলেও, ভেঙে পড়লেও অসংখ্য মানুষের বাঁচার সম্ভাবনা ছিল, কিন্তু এই 1,25,000 লিটার তেলে যে বিস্ফোরণটা হয়েছে তাতে প্লেনের ওই 241 জন মারা গেছে। ওই ক্যান্টিনে, ওই বিল্ডিংটাতে থাকা এখন অব্দি যেটুকু খবর পাওয়া গেছে 60 থেকে 70 জন মারা গেছে, অধিকাংশ জুনিয়র ডাক্তার, তাদের পরিবার সমস্ত মারা গেছে। মৃতের সংখ্যা কত দাঁড়াবে কেউ জানে না। শুধুমাত্র ওই 11A সিটটা ক্যান্টিনে পড়ে গেল উল্টো করে, সমস্ত রকম দুর্ঘটনা থেকে বেঁচে গেল রমেশ বিশ্বকুমার। মিরাকেল আজও ঘটে।
এটাই হচ্ছে অবিশ্বাস্য ঘটনা। আমরা বলছি রাকে হরি মারে কে, স্বয়ং ভগবান বাঁচিয়েছেন। উল্টো দিকে অনেকেই বলছেন যদি স্বয়ং ভগবান যদি বাঁচাবেন তাহলে ভগবান একজন মানুষকে বাঁচালেন আর 310 জন মানুষকে মেরে ফেললেন। রাকে হরি মারে কে আমরা বলছি, অনেকে প্রশ্ন করেছেন তাহলে হরি বাকিদের বাঁচালো না কেন? ভালোই, তার যুক্তি আছে। নিহতদের পরিবারকে 1 কোটি টাকার ক্ষতিপূরণ দেওয়া হবে ঘোষণা করলো টাটা গোষ্ঠী। তদন্ত কমিটি ঘোষণা করা হয়ে গেছে ভারতের তরফ থেকে, ভারত সরকারের তরফ থেকে ব্রিটিশ সরকারকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, কারণ অনেক ব্রিটিশ নাগরিক সেখানে ছিলেন, 53 জনের কাছাকাছি ব্রিটিশ নাগরিক ছিলেন। তাদেরকে একেবারে জরুরিকালীন ভিত্তিতে ভিসা দেওয়া হবে, তারা এসে এখানে তাদের আত্মীয়দের শনাক্ত করতে পারবেন, ডিএনএ টেস্ট করতে পারবেন। এটা হচ্ছে আপডেটেড খবর। রমেশ বিশ্বকুমার গত এবার আগামী সামনের এক বছর ধরে একটাই প্রশ্ন তাকে করা হবে, আপনি বাঁচলেন কি করে? হয়তো Amit Shah এবং Narendra Modi সেই প্রশ্নটা তাকে কানে কানে করে এলেন, ভাই তুমি বাঁচলে কি করে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।